রাজনৈতিক সম্মেলন থেকে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি কল্যাণী যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি কমল মন্ডল ও নদিয়া সাংগঠনিক জেলা সভাপতি দেবাশীষ গাঙ্গুলি। সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন তারা শুনুন।
সভাপতি মাননীয় পঙ্কজ কুমার সিং মহাশয় এবং উপস্থিত আছেন আমাদের রানাঘাট
জেলার লড়াকু সভাপতি তৃণমূল কংগ্রেসের দেবাশীষ গাঙ্গুলি মহাশয়, তার জন্য একবার জোর করে হাততালি চাইব। তিনি এত ব্যস্ততার মাঝে।
সবুজ আবির উঠল।
না দেখুন, আরজিকর কাণ্ডের পর উপনির্বাচন, তাতে তৃণমূল কংগ্রেসের এত জয়, এইভাবে ব্যাখ্যা করলে মানেটা এরকম দাঁড়াবে যে আরজিকর কাণ্ডটা বোধ হয়, আরজিকর ঘটনাটার সাথে বোধহয় তৃণমূল কংগ্রেস জড়িত বা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে প্রতিবাদ করেনি, এরকম একটা মানে। তা কি উল্টো দিকে দেখুন, ফ্রম the beginning নেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যথাযথ ব্যবস্থা করেছেন, প্রশাসন ব্যবস্থা করেছেন, অ্যারেস্ট করানো হয়েছে, আইন আইনের পথে চলেছে। অনেক উদাহরণ দেওয়া যেতে পারে। আমরা রাস্তায় নেমে, এখানে পঙ্কজ সিং আছে, এই আপনারা মিডিয়া পার্সন ছিলেন, আমরা যে আন্দোলন করেছি কল্যাণী সহ গোটা জেলা গোটা রাজ্যে দুর্বার আন্দোলন হয়েছে, আমরা প্রতিবাদ আজও করে যাচ্ছি, আমরা বিচার চাইছি, আমরা বলছি কেন বিচার বিলম্বিত হয়েছে। সুতরাং এটা নিয়ে তো আমরা পজিটিভ থিঙ্কার ছিলাম, তৃণমূল কংগ্রেস পজিটিভলি এটা ভেবেছে, মুভমেন্ট করেছে। এবং দেখুন, এটাকে নিয়ে এবার মজার বিষয় যেটা হলো, যারা রাজনীতিটা করতে চেয়েছে, যারা ঘোলা জলে মাছ ধরতে চেয়েছে, তাদের মুখে ঝামাটা ঘষে দিয়েছে গণদেবতাই ছটা বিধানসভা। এটাই ফলাফল।
বলছি দাদা, ছাব্বিশে বিধানসভা নির্বাচন তো এখনো অনেক দেরি, তার আগেই যুবকর্মীদের ময়দানে নামার বার্তা দিল।
দেখুন, শুধু যুবকর্মী বলে নয়, তৃণমূল কংগ্রেস সব সময় তিনশো পঁয়ষট্টি দিন ইন্টু চব্বিশ মানুষের পাশে ছিল, আছে, থাকবে। এটা আমাদের নেত্রীর আদর্শ নির্দেশ, আমাদের জননেতা অভিষেক ব্যানার্জির নির্দেশ, সেই শিক্ষা আমরা পেয়েছি। এখানে পার্টিকুলার একটা ছাব্বিশের লক্ষ্য বলে নামছি, not that. আমরা সারা বছর মানুষের পাশে থাকি, বিপদে আপদে সবসময় মানুষের পাশে, সুখে দুঃখে মানুষের সঙ্গে থাকি। এবং সেই ক্ষেত্রে আমাদের শাখা সংগঠনগুলোর কর্মসূচি, মাদার সংগঠনের কর্মসূচি প্রতিনিয়ত আলাদা আলাদা সেপারেটলি হয়, এটা তার একটা অঙ্গ। কিন্তু আমরা এইটা মাথায় রাখি যে নেত্রীর আদর্শকে সামনে রেখে, জননেতা অভিষেক ব্যানার্জির আদর্শকে সামনে রেখে মানুষের পাশে আমরা থাকতে বদ্ধপরিকর।
বলছি দাদা, সরকারি কাজে বাধা দিচ্ছে বিধায়ক এবং গ্রেপ্তারও হচ্ছে, সাধারণ মানুষ তার অফিসের সামনে তাকে ঘিরে বিক্ষোভ দেখাচ্ছে, কি বলবেন বিষয়টা?
দেখুন, আমি আপনি খুব যথার্থ প্রশ্নটা করেছেন। আমরাও বিরোধী দল ছিলাম, এটা বোঝানোর একটু চেষ্টা করছি, মিডিয়ায় জানিয়ে এটা এডিট করে বাদ যেতে পারে। আমরা বিরোধী দল ছিলাম, রাজ্যে যখন বামফ্রন্ট ক্ষমতায়, বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী, মমতা ব্যানার্জি রেলমন্ত্রী, এই বাংলাকে সাজাবার জন্য একের পর এক গুচ্ছ প্রকল্প নিয়ে এসছে ট্রেনের। তাছাড়া সার্বিকভাবে সারা ভারতবর্ষের উন্নয়ন হয়েছে, ইজ্জত মান্ত্রী থেকে শুরু করে তার ফেসিলিটি বাংলার মানুষ পেয়েছে, কত নতুন রেল প্রকল্প পেয়েছে, রেলের বাইরেও কত প্রকল্প কেন্দ্রীয় সরকারের সহযোগিতায় বাংলাকে উপহার দিয়েছে। এটা হচ্ছে মানসিকতা। আর উল্টো দিকে শুধুমাত্র এটা এই যে এগুলোকে কি বলবো, জনপ্রতিনিধি বিধায়ক এসব বলতে লজ্জা লাগে জানেন তো। আপনি যার কথা বলছেন এরা এদের উপযুক্ত নয়, কপাল জোরে কিভাবে হয়ে গেছে বিধায়ক সে ওপরওয়ালায় জানে। তো এরা তো বাংলাকে সর্বতোভাবে শেষ করার চেষ্টা করছে, নির্লজ্জ বেহায়ার মতো অপদার্থ এরা, যে বাংলাকে হটকারী রাজনীতি করে বাংলাকে সমস্ত দিক থেকে পিছিয়ে দিচ্ছে। বাংলা আবাস যোজনার ঘরের টাকা দিচ্ছে না, ওরা একশো দিনের কাজের টাকা দিচ্ছে না। একেবারে অতি সম্প্রতি দেখুন কতগুলো কাজ, একে একেবারে উদাহরণ দিতে থাকলে অনেকগুলি উদাহরণ চলে আসবে। সমস্ত প্রকল্পগুলোর টাকা ওরা এই যে পিএইচইর পিএইচইর টাকা যেখানে সিক্সটি পার্সেন্ট ওদের দেওয়ার কথা, রাজ্য তার বরাদ্দ সমস্তটা খরচ করে ফেলেছে। জল স্বপ্ন, জল জীবিকা স্বপ্ন, জেজিবি জেজিএস, সেটা দেখুন আজকে কোন জায়গায় গিয়ে দাঁড়াবে, তার ভবিষ্যৎ কি প্রশ্ন চিহ্নের মুখে দাঁড়িয়ে দিয়েছে, কারণ কেন্দ্রীয় সরকার টাকা বরাদ্দ করছে না। একটা আহাম্মক সাংসদ, আমি এই শব্দটা মিডিয়ার সামনে ব্যবহার করলাম, একটা আহাম্মক সাংসদ দিল্লিতে গিয়ে বলছে না বাংলা বঞ্চিত হচ্ছে, বাংলার মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, বাংলার মানুষকে বাঁচাতে হবে, উপকার করতে হবে, এটা কেউ বলছে না। তাহলে জল যদি বিশুদ্ধ জলের পরিষেবা, যেটা মমতা ব্যানার্জি লক্ষ্য নিয়ে এগিয়ে চলেছে, সেই জল পরিষেবাটা কি শুধু তৃণমূল কংগ্রেসের মানুষরা বিশুদ্ধ পানীয় জল খাবে, বিজেপির কর্মী বন্ধুরা খাবে না? সাধারণ মানুষ তো খাবে। এই সমস্ত কিছু সবাই কি তৃণমূল কংগ্রেস করে? যারা গরিব মানুষ ঘর পাচ্ছে তাহলে ঘরের টাকা আটকে দিচ্ছে। একশো দিনের কাজ যারা করে সব কি তারা তৃণমূল কংগ্রেস? তাদের টাকা আটকে দিচ্ছে পরিকল্পিতভাবে। সমস্ত ক্ষেত্রে মানুষকে বঞ্চিত করছে। আর এই অপদার্থ জনপ্রতিনিধিরা মানুষ দ্বারা ঘেরা হচ্ছে। এরপর মানুষ আরও বেশি করে জনরোষ তৈরি হবে, এরা বাড়ির বাইরে বেরোতে পারবে কিনা সন্দেহ, যেভাবে বাংলাকে এরা ক্ষতিগ্রস্ত করছে, বাংলাকে বঞ্চিত করছে।
বলছি দাদা, আরজিকর কাণ্ডের পর রাজ্যের যে
দাদা, আজকের এই রাজনৈতিক
সমস্ত অঞ্চলের নেতৃত্ব যারা রয়েছেন
বলুক বলুক, আসলাম বলবে, বলুক, অসুবিধা নেই, জোরে বলুক।
দাদা, এই রাজনৈতিক কর্মী সম্মেলনের মাধ্যমে
তারা আমাদের কর্মীদেরকে
হ্যাঁ
আপনারা এই অঞ্চলের কর্মীদের জন্য কি বার্তা দিতে চাইছেন যদি একটু বলেন।
নির্দিষ্ট আসনে বসতে সাহায্য করুন।
বলো, এবার বলো।
রাজনৈতিক কর্মী সম্মেলনের মাধ্যমে অঞ্চলের কর্মীদের জন্য কিভাবে উদ্বুদ্ধ করতে চাইছেন এবং কি বার্তা দিতে চাইছেন যদি একটু বলেন।
দেখুন, আমাদের নেত্রী, সর্বময় নেত্রী, মানুষের মানে সব সময় কাজ করেন আমাদের সর্বনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অবশ্য বিশ্বনাথ সেনাপতি, যুব সমাজের আইকন, আমাদের আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়, এবং আমরা কল্যাণী বলকে যার নেতৃত্বে আমরা মাথা উঁচু করে বিশেষ করে যুব সংগঠনটা করি, আমাদের অভিভাবক রয়েছেন এখানে মাননীয় পঙ্কজ কুমার সিং মহাশয় এবং এই এলাকার মানুষ সবাইকে নিয়ে আজকে রাজ্যের নির্দেশ, রানাঘাট সাংগঠনিক জেলার নির্দেশ, আমরা কল্যাণী ব্লক তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে সগুনা অঞ্চল ঘোড়াগাছা প্রাইমারির মাঠে আজকে আমরা কর্মীদের নিয়ে কর্মী সম্মেলন। দেখুন, কর্মী সম্মেলনের ব্যাপারটা হচ্ছে কর্মীদের মধ্যে সমন্বয়। আজ যে কল্যাণী ব্লকের যে সাতটা অঞ্চল আছে সেখান থেকে যারা কর্মী আসছে সবার মধ্যে সমন্বয়। আগামী দিন আমরা কীভাবে পথ চলবো, আমাদের যারা অভিভাবক নদিয়া জেলা তৃণমূল কংগ্রেসের আমাদের দক্ষিণের সভাপতি দেবাশীষ গাঙ্গুলি আসবেন, আসবেন আমাদের এই জেলার যুব সভাপতি সুদীপ দে থেকে বিভিন্ন নেতৃত্ব থাকবেন, তাদের বার্তা শুনবো। বিশেষ করে আমাদের অভিভাবক পঙ্কজদা বার্তা দেবেন, তাদের বার্তা নিয়ে আমরা যারা শাখা সংগঠন করি আগামী দিন কিভাবে ছাব্বিশকে সামনে রেখে বাড়ি বাড়ি মানুষের পাশে মানুষের কাজ করি। এবং তৃণমূল কংগ্রেস সবসময় কিন্তু মানুষের পাশে থেকে কাজ করে, তারপরেও আরও বেশি করে মানুষের কাছে কীভাবে যাওয়া যায় সেই জন্য আজকের এই কর্মী সম্মেলন।
বলছি দাদা, আরজিকর প্রবাহের পর প্রথম রাজ্যে উপনির্বাচন হলো এবং সেই উপনির্বাচনে বিরোধীরা এত মানে কুৎসা লটানোর পরও দেখা গেল যে রেজাল্ট যখন বেরোলো সেখানে তৃণমূল ছয় বলে ছয় মারল।
আপনি জানেন লোকসভা নির্বাচনের পরে চারটে উপনির্বাচন হয়েছে, চার শূন্য হয়েছে। এই আরজিকরের এত টালমাটাল, আমরাও চাই। দেখুন, আমার ঘরের ছোট্ট বোনটির প্রতি যে অত্যাচার হয়েছে, আমরা তৃণমূল পরিবারের পক্ষ থেকে তার আমরা সাজা চাই আর শাস্তি চাই, তার আমরা ফাঁসি চাই। তো তাই বলে এটা নয় বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজকে স্তব্ধ করে দেওয়া, তার মানুষ তার পাশে থাকবে না, মানুষকে বিভ্রান্ত করা, এটা এই পশ্চিমবাংলার মানুষ এটা ভালোভাবে দেখেনি। তাই এই যে ছটা আপনি উপনির্বাচন ছটা ছয়ে যেভাবে গোহারান হারিয়েছে বিজেপি, সিপিএম, কংগ্রেস জামানত জব্দ করেছে, এরপর উচিত যে কোনোভাবে সেই সব মানুষদের মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের সাঁতার নিচে এসে দাঁড়িয়ে যাওয়া।
বলছি এই প্রসঙ্গে, এই উপনির্বাচন প্রসঙ্গে সিপিএম এর নেতা অলোকেশ দাস তিনি বলছেন যে এটা নির্বাচন হয়নি, জনগণের মতামত তারা দিতে পারেনি, নির্বাচন প্রশাসনে পরিণত হয়েছে।
আরে উনি নিজেকে প্রশ্ন করুন না, উনি উনি যখন দাঁড়িয়েছিলেন আমরা দেখেছিলাম, আমরা দেখেছিলাম উনি কিভাবে উনি লোকসভায় দিতেছিলেন। ওনার মুখ থেকে উনি যেটা বলেছেন ওনার ব্যক্তিগত ব্যাপার, ওনার মতো মানুষের কাছ থেকে কি আশা করি আমরা সেটা নয়, আমাদের নেতৃত্ব যা বলে আমরা সেটা শুনবো। আর উনি যেটা বলেছেন মানুষ দুহাত বলে আশীর্বাদ করেছেন, মানুষ দুহাত বলে আশীর্বাদ করেছেন বলেই আজকে আমরা ছয় ছটা উপনির্বাচন জিতেছি। অতএব বিরোধীরা কী বলো ওটা নিয়ে ফ্যাক্টর নাই, বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে, বাংলার মানুষ তৃণমূল কংগ্রেসের পাশে আছে, এটাই শেষ কথা।
তাহলে কি কল্যাণী ব্লকে যুবরা কি ছাব্বিশের লক্ষ্যে প্রিপারেশন শুরু করে দিল?
হান্ড্রেড পার্সেন্ট আমাদের নেতা কল্যাণী বলকে পঙ্কজ সিং, আমি কল্যাণী বলক তৃণমূল যুব কংগ্রেস সভাপতি, মাথা উঁচু করে তার নেতৃত্বে আমরা সংগঠন করি। ছাব্বিশে আমরা একবার দুবার তিনবার আমরা আর ছাব্বিশে এই কল্যাণী বিধানসভা তৃণমূল কংগ্রেস আগামী দিন বিধানসভায় বিধায়ক পাচ্ছে, এটা একশো একশো পার্সেন্ট।
বিধায়কের বাড়ি ঘেরাও হচ্ছে, সাধারণ নাগরিকরা ঘেরাও করছে।
দেখুন তার আরে অকর্মে যদি যুক্ত থাকে, কর্মে নেই তো মানুষের কোনো উন্নয়নে নেই। আপনি জানেন বিজেপির যিনি এমএলএ দুবারের মানুষের পাশে নেই, যত উন্নয়ন আমরা ত্রিস্তরীয় মাধ্যম দিয়ে দিচ্ছি, অতএব মানুষ ঘেরা করবে না। এরপর এরপর যে কি করবে মানুষ সেটা আমি মুখে বলবো না, আপনি বুঝতে পারবেন।